গভীর ও ভোররাতে একটি ধানের মড়াই ও তিনটি খড়ের পালুয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ, এলাকায় আতঙ্ক মন্তেশ্বরে কুসুমগ্রাম এলাকায়। গভীর ও ভোররাতে আগুন লাগিয়ে একটি ধানের মড়াই ও তিনটি খড়ের পালুই পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে মন্তেশ্বরের কুসুমগ্রাম এলাকায়। মড়াই মালিক কুসুমগ্রামের মাঝের পাড়া এলাকার বাসিন্দা সৌমিত রেজের অভিযোগ, বুধবার ভোর চারটে নাগাদ বয়স্ক মা বাড়ির খামার বাড়িতে মড়াইয়ের আগুন জ্বলায় দেখতে পান। তারপর মায়ের চেঁচামেচিতে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে জড়ো হয়ে পাশের পুকুর থেকে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পাড়া প্রতিবেশীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হলেও মড়াইয়ের থাকা সমস্ত ধান নষ্ট হয়ে যায়। সত্তর হাজার টাকা মূল্যের ধান নষ্ট হয়েছে বলে দাবি করেছেন সৌমিত বাবু। পাশাপাশি এই রাতেই কুসুমগ্রামের অন্য পাড়ায় তিনটি ঘরের পালুই এতেও আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানান।
এটা কুসুমগ্রাম সাঁইপাড়া,
আপনি এই এলাকার বাসিন্দা?
আমি পাশের বাড়িরই লোক।
এখানে কি ঘটনা ঘটেছে?
গতকাল রাত্রিতে প্রায় দেড়টা নাগাদ আমরা দেখি এখানে পালা দুটো আমরা বাথরুম করতে বেরিয়ে তখন দেখছি রাত দুপুরে পালা জ্বলছে, নির্মল সাঁই এবং <coughs> মেহের বড়া পাশাপাশি দুটো পালা ছিল।
কার কার পাশাপাশি ছিল? দিয়ে তারপর কি হলো?
তারপরে আমরা এই লোকজন ডাকাডাকি করে নিজেদের সব আমাদের কম্প্রেসারের ইয়ের মোটর থেকে জল দিয়ে সেটা আগুনটা নিবানোর জন্য নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি।
আগুন নিয়ন্ত্রণে
এখন আপাতত খানিকটাই নিয়ন্ত্রণে, তবে দাউ দাউ করে জ্বলছে না, কিন্তু এখনও শেষ হয় নাই, এখনও জ্বলছে, চলছে জ্বলছে।
সকাল পর্যন্ত জ্বলছে। এর এই দুটো ছাড়া আর কোথাও আগুন লেগেছে?
এরপরে আরও দুটো লেগেছে, যেটা একটা আমাদের তোতন রেজের মড়াইয়ে লাগিয়ে দিয়েছে এবং আমাদের ওই চিত্তবাবুর পাশে ওখানে আমাদের ফড়িং শেখের পালায় আগুন লাগিয়েছে। একই সঙ্গে চারটে জায়গায় এরকম আগুন লাগানো হয়েছে।
কেউ লাগিয়ে দিয়েছে?
এটা লাগানো জিনিস, এটা আমাদের কোনো রকমের সন্দেহ আমাদের যেটা আগুন আগুন লাগিয়ে দিয়েছে। পরপর চার জায়গায় একই সঙ্গে আগুন হয় না।
কেউ কেউ সন্দেহ করছেন?
না, সন্দেহ প্রবণ আমরা কাউকে জানতে পারি নাই, জানি না যখন সেটা বলতে পারবো না, তবে এটা লাগানো আগুন।
এর আগে এর আগে এরকম ঘটনা ঘটেছিল?
না, এর আগে কোনো আগুন এরকম আমাদের হয় নাই।
তা আপনারা এই এলাকাবাসী হয়ে কি মানে জানতে করতে চাইছেন?
আমরা করতে চাইছি যাতে গরিব প্রান্তিক চাষি তারা যাতে একটা কিছু ক্ষতিপূরণ পায়, তার জন্য আমরা সকলেরই আবেদন।
পুলিশ বা কেউ কিছু এসে?
হ্যাঁ, সিভিক পুলিশ, আমাদের ভলেন্টিয়ার পুলিশ এখানে এসে দেখে গেছে, তারা ফটো করে গেছে এবং আমাদের এই চারটে স্পট এসে সরেজমিনে তদন্ত করে গেছে ফটো করে।
তা এইরকম ঘটনা কি মানে আপনারা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো বটে, এরকম যদি একদিনে চার পাঁচ জায়গায় এরকম আগুন হয় তাহলে আমরা তো ভয়ে তো আছি, সকলেই ভয়ে ভীত সন্ত্রস্ত আমরা ইয়ে বোধ করছি।
ভীত সন্ত্রস্ত। এটা কি মানে অন্য কোনো কারণ মনে হচ্ছে যে কি লাগানো?
কোনো কারণ তো মানুষ এমনি কোনো বদমাইশি করেই হোক যাই হোক করে এটা লাগিয়ে গেছে, এবং কে বা কাহারা আমরা সেটা সঠিক কিছু জানি না।
দোষীদের
দোষীদের যাতে ধরা পড়ে শাস্তি হয় তার জন্য আমরা সকলেই তো সেটা চাইছি।
চাই।
কি নাম আপনার?
আমার নাম বিধানচন্দ্র গুপ্ত। আমি।
এটা কুসুমগ্রাম মকাইতলা।
এ- এখানে কি ঘটনা ঘটেছে আপনার?
এখানে আমার এই ধানের গোলায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আমার এই খামার বাড়িতে, বাড়ির পাশে।
গোলাটা কোথায় ছিল? আপনার বাড়ির পাশে? কে দেখলো?
আমার মা দেখে প্রথমে।
কখন হয়েছে ঘটনাটা?
এটা ভোর রাতে সাড়ে তিনটে চারটের সময় মা চিৎকার চেঁচামেচিতে আমরা উঠে পড়ি এবং পাড়া প্রতিবেশীরা জড়ো হয়ে আমাদের আগুনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি জল দিয়ে।
দিয়ে আপনার মা দেখে জল দিয়ে তার উম, এই আগুন লাগিয়ে কেউ দিয়েছে না কি মানে নাকি অন্য কারণে?
হ্যাঁ, লাগিয়ে দেওয়া হয়েছে। না না, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
এটা ছাড়া আর কোথাও হয়েছে?
হ্যাঁ, এটা ছাড়া কুসুমগ্রামের ফড়িং শেখের মেহের বড়া, তাদের পালায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং নির্মল সাহের পালায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
তা ক্ষতি কিরম পরিমাণে হয়েছে আপনার?
আমার প্রায় চল্লিশ পঞ্চাশ বস্তা ধান পুড়ে গেছে।
তাও ক- কত টাকার মূল্য?
হ্যাঁ, ষাট সত্তর হাজার টাকা মূল্যের ধান পুড়ে গেছে।
তাদেরও অনেক টাকা ক্ষতি হয়েছে।
তাদেরও অনেক টাকা ক্ষতি হয়েছে।
এরকম ঘটনা এর আগে হয়েছিল ওখানে?
এর আগে কুসুমগ্রামে এরকম ঘটনা ঘটেনি, এই প্রথম।
এই প্রথম। এর জন্য কি আপনারা আতঙ্কে রয়েছেন?
আমরা যথেষ্ট আতঙ্কে আতঙ্কগ্রস্ত অবস্থায় রয়েছি।
তা আপনারা কি চাইছেন?
আমরা এর প্রতিকার চাইছি এবং আমাদের যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ চাইছি।
থানায় বা কোথাও জানিয়েছেন?
আমরা সিভিকদেরকে জানিয়েছি, সিভিকরা এসেছে, আমরা থানাতেও যাচ্ছি, থানাকে রিপোর্ট করব।
থানাকে জানাবেন?
হ্যাঁ, জানাবো।
তা এর প্রতিকার চাইছেন?
এর প্রতিকার চাইছি।
কেরুর নামে অভিযোগ করছেন?
না, কোনো ব্যক্তিগত হওয়া যায় যেহেতু দেখিনি, কোনো ব্যক্তিগত কাউকে অভিযোগ করছি না।
কি নাম আপনার?
আমার নাম সৌমিত রেজ, আমি এই কুসুমগ্রাম মাঝেপাড়া অঞ্চলের বাসিন্দা।
আপনারই ধানের পালা?
আমার এই ধানের গোলা।
ধানের মড়াই।
হ্যাঁ হ্যাঁ
এই যে ধান কি চাষের ধান?
হ্যাঁ, চাষের ধান।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj e cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.